এরপরে প্রশ্ন হলো স্ত্রী তালাকনামা পাঠিয়েছে স্বামী সেটা গ্রহণ করে নাই এ মুহূর্তে স্ত্রী অন্য স্বামী গ্রহণ করতে পারবে কি স্ত্রী যদি তালাকনামা পাঠায় তাহলে স্বামী যদি গ্রহণ না করে তালা কবে কিনা একই কথা উল্টা দিক থেকেও করা যায় একই প্রশ্ন স্বামী তালাকের নোটিশ পাঠাইছে স্ত্রী সেটা রিসিভ করে নাই তাহলে তালাক কবে কিনা এর উত্তর হলো তালাক যদি সরিয়ার নিয়ম অনুযায়ী প্রয়োগ করা হয় তাহলে অপরপক্ষ গ্রহণ করছে কি করে নাই এটার দৃষ্টিকোণ থেকে তালাক পতিত হওয়া নির্ভর করে না কথা কি স্বামী তালাক লিখে পাঠিয়েছে স্ত্রী সেটা গ্রহণ করে নাই তো কিছু আসা যায় না স্বামী যদি তালাক লিখে পাঠিয়ে থাকে তালাক হয়ে গেছে স্ত্রী গ্রহণ করুক বা স্ত্রী যদি তারাক পাঠায় স্বামীকে স্ত্রী তালাক দিতে পারে কিনা উত্তর হলো স্ত্রী সরাসরি তালাক দিতে পারেন না স্ত্রী তালাক নিজের প্রতি নিজে গ্রহণ করতে পারেন যদি স্বামী তাকে সেই পাওয়ার দিয়ে থাকে যেটাকে অর্পিত তালাক বলে আমাদের দেশের নামা আঠারো নমার কলামে যেটা লেখা আছে যে যদি ভরণপোষণ না দেয় এটা করে সেটা করে স্বামী ওল্টাপাল্টা করে জুলুম অভিচার করে অত্যাচার করে তাহলে স্বামী তার স্ত্রীকে তালাকের নিজের প্রতিনিধি তারা গ্রহণের ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতা বলে তিনি যদি অর তালাকের ব্যাপারটি প্রয়োগ করে থাকেন তাহলে একই কথা স্বামী সেটা গ্রহণ করলো কি করলো না তাতে কিছু আসা যায় না সঠিক নিয়মে হলে অর্পিত তালাক দিয়েও তালাক হতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা স্বামীকে তালাক দেবে না আমি তোমাকে এক তালাক রাখ দিলাম এভাবে তালাক দিলে কোনো দিনই তালাক হবে কারণ স্বামী তালাক কতিত হওয়ার ক্ষেত্র না কথা কি বুঝতে পারছি তো এই জন্য তালাকের মাছ তালাকগুলো বড় স্পর্শ কাতর বড় স্পর্শ কাতর এটা দিয়ে ফেললে ফেরত নেয়া কঠিন হয়ে যায় তালাক দিয়েছেন কোথাও সাক্ষী নেই স্বামী স্ত্রী দুজন শুধু আছে এর মধ্যে স্বামী তালাক দিয়ে দিছেন কেউ শুনে নাই কোনো সাক্ষী নেই এতে কি তালাক হবে না হবে না এতেও তালাক হয়ে যাবে কোনো সাক্ষীর দরকার নাই এমনকি স্ত্রীও ছিল না স্বামী দূর থেকে তালাক দিয়ে দিছে সেই স্ত্রীকে স্ত্রী দূরে ছিল তাতে তো লাভ কুলতো না খুবই ডेंजरस একটা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দহুন্না জিদ্দুন ওয়হাজলহুন্না জিদ্দুল তিনটা বিষয় এরকম আছে যে এটা হাসতে হাসতে দুষ্টুমি করে মজা করে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় এত ডेंजरस বিষয় এজন্য আমি সব সময় বলি যারা বিয়ে করেছেন যারা ভবিষ্যতে বিয়ে করবেন সবাই কান খারা করে শুনে রাখেন খবরদার স্ত্রীর সাথে যত গন্ডগোল হোক যত ফাসাদ হোক যত মনোমালিন্য হোক যত ঝামেলা হোক আর যা করেন না করেন আল্লাহর হুটহাট করে কথাটা বলবেন না অঘটন ঘটে গেলে এরপরে সব হুজুর দুনিয়ার একসাথে আর আগের তালাকটারে ডিসমিস করতে পারবে খুব ডেঞ্জারাস জিনিস বউয়ের সাথে বেশি উল্টা বউ বেশি উল্টা পাল্টা করে ফেলছে একটা ধাক্কা দিয়ে দেন একটা চিনটিকা এটা দেন একটু বকা দিয়ে দেন বেশি বাড়াবাড়ি করলে আপনারা বিচার না করা যাবে কিন্তু তালাক মানে দিয়ে বসে আছেন রটিসের কোলার কাজ হবে না সুড়িমার মত এটা সুরিমিরে লোকটা মেরে ফেলছেন এরপর জিবা কামার দিয়ে বলছিলেন আসলে মাথা গরম হয়ে গিয়েছিল তো আমি সরি সরি হুজুর maaf চাই আপনি যত সরি বলেন ওই মরা মানুষের जिंदा হবে না হবে না তালাকটা এরকম আল্লাহ ওয়াসতে এটা হুট হাট করে মেরে দিবেন বহুত মানুষ আছে এত ছোট লোকের ছোট লোক কিছু হইলেই হলো কথায় কথায় তালাক কথায় কথায় তালাক আছে না আল্লাহ তালা আমাদেরকে হেদায়ের দান করো মহিলাদের মধ্যে কিছু আছে কিছু হইলেই আমার এখন তালাক দিয়ে দিবি আর বাবা চলে যাও আছে না নাই এখন তালাক দিয়ে দিবি আমার বাবা চলে যাব মনে হয় যে মায়ের হাতের মুহ আছে ছোট লোক আবার অনেক স্বামী আছে সেও এরকম কিছু হইলেই বলে যে তোমার আমি তালাক দিয়ে রাখবো না তোমার সংসার করবো নাটে দিব এরকম আছে না নাই এগুলোর বলে ছোট লোক এই মহিলাও আছে কিছু পুরুষ আল্লাহর বস্তে তালাকের কথা এরকম টু করে বলবো খুব ডেঞ্জারাস হয়ে গেলে আর ঠেকাতে পারবেন না